বাণিজ্য মেলা।
অবশ্যই লাইকটা শেয়ার
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, প্যারিস শহরের এক কোম্পানি থেকে, যেখানে কিনা তাদের কাজে ছিল স্বর্ণ কেনা এবং বিক্রি করা, সেখানেতে ডাকাতি হয়েছে, যার মাধ্যমে দেখা গিয়েছে 160,000 ইউরোরও অধিক স্বর্ণ চুরি করে নিয়ে গেছে এবং টাকাও নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে পুলিশ তাদেরকে খোঁজও করছে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে রিপাবলিক চত্বরেতে জুন মাসের 1 তারিখেতে। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং টোটালি বিনামূল্যে এই বাণিজ্য মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। যারা কিনা স্টল দিতে চাচ্ছেন দিতে পারবেন এবং বাচ্চাদের জন্য অবশ্যই আকর্ষণীয় খেলা রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। সবাই আসবেন আশা করি। প্যারিস শহরেতে তিনজনকে আটক করেছে, কারণ তাদের কাছ থেকে প্রায় 400 কেজি কোকাইন ধরতে পেরেছে। মাদক পাচারটা দিনে দিনেতে বেড়েই চলেছে ফ্রান্সে, এমনটা দেখা গিয়েছে। বিদেশে আসার জন্য এবং ফ্রান্সে বা ইউরোপে আসার জন্য অনেকে জীবনের রিস্ক নিয়ে থাকে। একজন মারা গিয়েছে, একজন নিখোঁজ এবং 200 জনকে উদ্ধার করতে পেরেছে চ্যানেল দিয়ে, যেটা ইংল্যান্ডে যায় সেখানে থেকে। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক হবেন। ফ্রান্সের প্যারিসের শহরেতে 1000 ট্যাক্সি যারা চালক রয়েছে তারা স্ট্রাইক করেছে, কারণ তাদের দেখা গিয়েছে যে কন্ডিশন যেটা রয়েছে, কাজের কন্ডিশন, সেটা দিনে দিনেতে আরো খারাপের দিকে যাচ্ছে। প্যারিসের শহরেতে দেখা গিয়েছে প্রায় 8,825 ইউরো ধরতে পেরেছে। কারণ হলো সেই টাকাগুলো এবং আরও তাদের মাধ্যমে দেখা গিয়েছে নকল যে জাল নোট ছাপানো হতো সেরকম দেখা গিয়েছে। ওয়াজ শহরেতে উল্লেখ করা হয়েছে জিরো টলারেন্স, এবং এর কারণেতে তাদের শহর থেকে দেখা গিয়েছে হাইওয়ে থেকে এবং তাদের রাস্তাঘাট থেকে প্রায় 1800টা জরিমানা দেওয়া হয়েছে এবং 110 জনকে এক মাসেতে তাদেরকে আটকানো হয়েছে, কারণ তারা যেভাবে গাড়ি চালানোর কথা সেভাবে চালায় না, এর কারণেতে। আসসালামু আলাইকুম।